আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
দীর্ঘদিনের অবহেলিত এক পুকুর অবশেষে সংস্কারের কাজ শুরু করল বেলডাঙ্গা পৌরসভা। পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রায় ছয় বিঘা জায়গা জুড়ে থাকা ওই মালিকানাধীন পুকুরটি বহুদিন ধরে পরিষ্কার না হয় এলাকায় বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হচ্ছিল। মশা, মাছি ও বিভিন্ন রকম পতঙ্গবাহিত রোগের বাড়বাড়ন্তে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন স্থানীয়রা। স্থানীয় মানুষেরা একাধিকবার মৌখিক ও লিখিত অভিযোগ জানান পৌরসভাকে। এরপর তারা একজোট হয়ে মার্চ পিটিশনের মাধ্যমে আরও জোরালোভাবে দাবি জানান পুকুর সংস্কারের। বহুবার পুকুর মালিকদের নোটিশ দেওয়া সত্ত্বেও তারা সংস্কারের কোনো উদ্যোগ না নেওয়ায় শেষমেশ সরকারি নিয়ম মেনেই পৌরসভা নিজ দায়িত্বে সংস্কারের কাজ শুরু করে। পুকুর সংস্কারের কাজ শুরু হয় অত্যন্ত খুশি এলাকাবাসী। স্থানীয় এক বাসিন্দা বলেন, এই পুকুরের পাশে থাকা দিন দিন অসম্ভব হয়ে উঠেছিল। পৌরসভার এই পদক্ষেপ আমাদের স্বস্তি দিয়েছে। পৌরসভার এক আধিকারিক জানান, নাগরিকদের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই আমরা এই সিদ্ধান্ত নিই। আগামী দিনে এই পুকুরকে আরও সুন্দর ও ব্যবহারযোগ্য করে তোলা হবে। এই পদক্ষেপের মাধ্যমে বেলডাঙ্গা পৌরসভা যেমন মানুষের পাশে দাঁড়িয়েছেন, তেমনি পরিবেশ রক্ষার দিকেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। Bureau report, Bartabahi news.
কত বছর ধরে বন্ধ ছিল?
প্রায় পাঁচ ছ বছর হবে, তারও বেশি হবে, দশের দশের ওপরে ধরেন।
পাঁচ ছ বছর, দশের ওপর। তার আগে এটা আপনারা ব্যবহার করতেন?
আমরা ব্যবহার করতাম, কাপড় কাচতাম, গা ধুতাম, হ্যাঁ,
আহ, হঠাৎ বন্ধ হয়ে গেল, এ এ নিয়ে কোনো অভিযোগ কিছু করেছিলেন?
পুকুর এক কথা ব্যবহার হইতো না। আমাদের অভিযোগ কি, আমরা পরিষ্কার হইলে আনন্দ হইলাম, আমরা খুব খুশি, আমরা খুবই খুশি। আমাদের পৌরসভা থেকে করছে এটা, এটা পৌরসভা করছে।
না।
মালিক পক্ষকে দরখাস্ত করে কোনো কাজ করেনি। মালিক পক্ষকে বলেছিলাম, কোনো কাজ করেনি। মালিক পক্ষ চেয়েছিল যে এটা বন্ধ হয়ে যাক, আমরা কোটি কোটি টাকা মুনাফা লুটবো,
ও, আপ- আপনার নাম ইয়ে?
লস করছি।
এখানেই বাড়ি?
এই তো এই ছ নম্বর ওয়ার্ডে বাড়ি, ছ নম্বর ওয়ার্ডে ভালো কাজ হচ্ছে।
ছয় নম্বর ওয়ার্ড।
ইয়ার আগে বোর্ডে বড় ঝাল ছিল, কোনো কাজ করেনি। হ্যাঁ, তাকে এত বলা হয়েছিল, দরখাস্ত দেওয়া হয়েছিল, বলে আমার দ্বারাই হবে না, আমি করতে পারবো না।
ও
হ্যাঁ, এ করেনি।
ঠিক। এক।
এই বোর্ডে বলে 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 যা হোক।
এই কাউন্সিলর এসে করছে, এইটাই আমাদের সৌভাগ্য, এইটাই আমাদের কাচাকুচি, গা ধোয়া সব কিছুই হবে। সবারই ভালো হবে।
সবারই ভালো হলো।
আপনার নাম?
অনেকবার জমা দেওয়া হয়েছিল।
আপনার নাম? এখানে বাড়ি? দীর্ঘদিন এই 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 পুকুরটা ব্যবহার করতেন? আহ, কত?
অসুবিধা বলতে গেলে আপনাদের কাচাকুচি, মানুষের অসুবিধা, বাড়িতে বাড়িতে কল নাই, এইসব তো অসুবিধা আছে। সামনে হসপিটাল আছে, হসপিটালে মানুষরা গা হাত পা ধুতে আসে, সেটা অসুবিধা হয়। একবার ছাড়া তিন চারবার জমা দেওয়া হয়েছে, অনেকবারই জমা দিয়েছি আমরা কাগজপত্র দিয়ে, কিন্তু কোনো কাজই হয়নি আমাদের। এবার এই আসার পর থেকে যাই হচ্ছে, আমরা অনেক খুশি হয়েছি, ভালো। আর এমনিতেও বাচ্চারা ধরুন বেরিয়ে বেরিয়ে বেড়ায়, মশা মাছি তো আসেই, ইট ফেললে দুনিয়ার মশা ঘর দৌড়ে আসে, মানুষের ডেঙ্গু ম্যালেরিয়া সব রকম রোগ হচ্ছে।
আপনার নাম এমনি ইয়ে?
আচ্ছা, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
করা হয়েছিল, সে কমপ্লেনটা পৌরসভাতে দেওয়া হয়েছিল। পৌরসভা তারপর উদ্যোগ নেয়, যাদের পুকুরটা আর কি ছিল তার আগে প্রথমে পৌরসভা জানায়, তারা যখন উদ্যোগ না নেয় তখন পৌরসভা নোটিশ দেওয়ার পরে তারপরে পুকুরটা সংস্কারের কাজটা শুরু হয়েছে।
এ- এটা তো আপনার ওয়ার্ড পড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এ- এ, কত নম্বর ওয়ার্ড পড়ছে?
ছয় নম্বর ওয়ার্ড
ছয় নম্বর ওয়ার্ড। আহ, আপনি ছয় নম্বর ওয়ার্ডে কাউন্সিলর।
কাউন্সিলর।
এই যে পরিষ্কার হচ্ছে, সাধারণ মানুষজন আপনাকে কি বলছে?
হ্যাঁ,
সাধারণ মানুষজন কি বলছে?
খুব খুশি, নতুন করে তারপর পুকুরটা ব্যবহার করতে পারবে, যেটা একবার ব্যবহারের অযোগ্য হয়ে উঠেছিল সেটা আবার দীর্ঘদিন থেকে পড়ে আছে এরকম পরিস্থিতি।
কতদিন থেকে এরকম অবস্থা পড়েছিল? আপনি কাউন্সিলর হওয়ার আগে থেকে?
হ্যাঁ, একদম অনেক আগে থেকেই আছে। তবে আমাদের বোর্ড দু হাজার বাইশ সাল আসার পর এই যে নোটিশ পাওয়ার পরে তখন উদ্যোগী নিয়ে এলাকার স্বার্থে এই জিনিসটা করা হয়েছে।
Thank you.
এটা কোনো হঠাৎ করে না, বেশ কিছুদিন ধরেই সিএমআরও পোর্টালেও এই নিয়ে অভিযোগ জানিয়েছেন দু তিনজন। এরপর এটা একটা ঘন জনবসতিপূর্ণ এলাকা, সামনেই হাসপাতাল, এবং জমা জল থেকে আপনারা জানেন যে ডেঙ্গু অথবা অন্যান্য ম্যালেরিয়ার মশা বা সমস্ত কিছুই হতে পারে। এছাড়া একটা এলাকার বাস্তুতন্ত্র একটা সমস্যা আছে। সেই দিকে তাকিয়ে আমরা এটা একটা প্রাইভেট পুকুর, ফলে যারা মালিক তাদেরকে বেশ কয়েকবার চিঠি দেওয়া হয়েছে এবং পুকুরটিকে পরিষ্কার রাখার জন্য অনুরোধ করা হয়েছে। সেটা যেহেতু করা হয়নি, সেই অবস্থায় দাঁড়িয়ে রিসেন্টলি এই আটই মে আমাদের সুধার ডিরেক্টর এখানে এসেছিলেন, তিনিও সচক্ষে দেখেছেন এবং তিনি বলেছেন যে সরকারের যা আমাদের পদক্ষেপ সেটা নেওয়া উচিত। পুরসভা জনসাধারণকে তার একটা সুব্যবস্থা সুবন্দোবস্ত করে দেওয়ার জন্য এবং সেই দিকে তাকিয়েই একটা বাস্তুতন্ত্র রক্ষা করার তাগিদেই আজকের এই পুকুর পরিষ্কার।
হয়েছিল মানে গ্রহণ করেছিল এই যে পৌরসভাতে আরো অনেক পুকুর এরকম অবস্থায় পড়ে রয়েছে, সেগুলো নিয়ে কি ভাবছেন?
দেখুন, সমস্যা তো থাকবেই, আরও সমস্যা আছে, এটা একদিনে সৃষ্টি হয়নি, নিশ্চয়ই সেটা নেওয়া হবে। এর পেছনে শুধুমাত্র আমাদের তো পুকুর পরিষ্কারই একমাত্র লক্ষ্য নয়, এছাড়া আরও অনেক কাজ আছে এবং এর সঙ্গে একটা আর্থিক একটা ব্যাপারও জড়িয়ে আছে। আশা করছি যদি জনসাধারণ সহযোগিতা করেন এবং সতর্ক হন এবং সব দিক থেকে একটা চাপ থাকে, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে এগিয়ে যেতে পারব।
আ- আরো একটা বিষয়, মানে আহ, যে গড়ের ফিল্ড যেটা মাঠ, গড়ের পুকুর যেটা বলে, সেটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে, হাইকোর্টে কেসও হয়েছিল, তারপরেও এখনো সেটা খনন হয়নি, এটা নিয়ে কি বলবেন?
এটা হাইকোর্টের বিচার ব্যবস্থার এখন বিচারাধীন এবং তার সুস্পষ্ট রায় এসছে, যথাসময়ে আপনি এটা খবর জানতে পারবেন। যেহেতু এটা এখন একটা বিচারাধীন বিষয়, সেই নিয়ে আমি এই মুহূর্তে মন্তব্য করব না, তবে আশা করি আপনি একটা সবাইকে সুখবর জানাতে পারবেন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো জায়গাতেই মানুষকে এটাই মেসেজ দিচ্ছেন যে বাস্তুতন্ত্রে জলাশয়, নালা, নর্দমা এগুলো যাতে মানুষ গুটিয়ে না ফেলে, এগুলো যাতে বহাল থাকে, যাতে সম বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় থাকে, সমতা রক্ষা হয়। সেই তাকেই অনুপ্রেরণা করে, তার কথাকেই অনুপ্রেরণা করে, তারই উদ্যোগে আমাদের এই পথ চলা। সেখানে আজকে ছ নম্বর ওয়ার্ডে হসপিটালের পাশে এই যে পুকুর পুনঃ সংস্কারের পথে কাজে আমরা নেমেছি। এই পুকুর ব্যক্তিগত মালিকানাধীন হওয়ার কারণে দীর্ঘদিন ধরে আমরা নোটিশ করেছি এনাদেরকে এই জায়গা পরিষ্কারের জন্য, এবং আমাদের কাজে যেটা সব থেকে বেশি সাহায্য করেছে এই জায়গায় জনগণের মার্চ পিটিশন। ওনারা গত বিগত বছরেতে বার দুয়েক আমাদের কাছে মার্চ পিটিশন করেছেন যে এই পুকুর যেরম ভাবে মজে যাচ্ছে, কচুরিপানা হয়ে যাচ্ছে, তাতে আগামী দিন আমাদের এই বস মানে ব্যবস্থা এটা ব্যবহারের অনুপযোগী তো হচ্ছে, তার সাথে এখানে পতঙ্গবাহিত রোগ জীবাণু ছড়াতে পারে, সেই আশঙ্কাকে মাথায় রেখে ওনারা মার্চ পিটিশন করেছিলেন। এবং আমরা পৌরসভা যেহেতু জনসাধারণকে সেবা দেওয়াই আমাদের কর্তব্য এবং ধর্ম বলে মনে করি, সেখানে তাদের জনসেবাকে মাথায় রেখে জনস্বার্থে আমরা নোটিশও করেছিলাম। সেই নোটিশেও মালিকপক্ষ কোনোরকম আগ্রহ দেখাননি এবং আমরা তারপরেও তাদেরকে চিঠি করেছি। কোনো রকমভাবে নোটিশ করা, চিঠি করাতে আমরা কোনো রকম প্রত্যুত্তর পাইনি বা কোনো রকম উদ্যোগ না দেখাতে আজকে জনস্বার্থে পৌরসভা পুকুর সংস্কারের কাজ শুরু করে।
কতদিন ধরে এরকম অবস্থায় ছিল?
এটা বিগত বহু বছর ধরে এরকম অবস্থা। তবে দু হাজার বাইশ সালে আমাদের তৃণমূল দ্বারা যে বোর্ড গঠিত হয়েছে, সেই বোর্ডেতে আসার পরে আমরা এই পুকুরের ওপর নজর দিয়েছি এবং মানুষজনও চেয়েছে পরিষ্কার করি। বিগত দিনে কেন পরিষ্কার হয়নি, কি হয়নি সে নিয়ে আমি মন্তব্য করবো না, তবে আমরা জনসাধারণের স্বার্থে এই কাজ করছি।